সম্মানিত ভাইরা, আমরা সাধারণত আমাদের জীবনে ষাট কিংবা সত্তর বছর কিংবা আশি বছর, আবার অনেকে হয়তো একশো বছর বেঁচে থাকে। তো আমি এক্সাম্পল হিসাবে বলছি যে আমরা ষাট কিংবা সত্তর বছর, অর্থাৎ আমাদের জীবনে আমরা যদি সত্তর বছরও বেঁচে থাকি, তাহলে আমরা দিন হিসাবে আমরা পাই পঁচিশ হাজার পাঁচশত পঞ্চাশ দিন। আমি পঁচিশ হাজারই ধরলাম। একবার চিন্তা করে দেখুন, আমাদের পকেটে যদি পঁচিশ হাজার টাকা থাকে, তাহলে সেই টাকা খুবই নগণ্য এবং খুবই অল্প টাকা। একজন ধনী মানুষ বা যাদের টাকা আছে, হয়তো বা কোটি কোটি টাকা আছে, আবার যিনি গরিব মানুষ তারও টাকা আছে, তবে সাধারণ জীবনযাপনের জন্য আমাদের জীবনে পঁচিশ হাজার টাকা তেমন কিছুই না। এটা শুধুমাত্র উদাহরণের জন্য বললাম। তবে একবার বাস্তবিকভাবে কল্পনা করে দেখুন, আমরা আমাদের জীবনে মাত্র পঁচিশ হাজার দিন সময় পাই। একবার কল্পনা করতে পারেন, এই পঁচিশ হাজার দিনের মধ্যেই কিন্তু নির্ধারণ হয় শিশু থেকে শৈশব, শৈশব থেকে কৈশোর, এরপরে বড় থেকে আরো বড়, তো এরপর আমাদের জীবন শেষ হয়ে যায় খুব স্বল্প সময়। মহান রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক প্রাণীকে যার মধ্যে প্রাণ আছে, আমরা মানুষ, আমাদের মধ্যে প্রাণ আছে, সুতরাং আমাদেরকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে, আমাদের মরতেই হবে ভাই। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই বিষয়ে বলেছেন, তুমি দুনিয়াতে এমন হও কেমন যেন তুমি একজন পথচারী কিংবা পথিক। প্রিয় ভাইরা, এই দুনিয়াটা আসলে ক্ষণস্থায়ী, এই দুনিয়া অবশ্যই একদিন ছাড়তে হবে। আর এই ক্ষণস্থায়ী সময় আমরা কাকে খুশি করছি? নিজেকে না হয় নিজের নফসকে। সঠিক পথে কতবার ফিরেছি এটা আমরা নিজেরাই ভালো জানি। মরণের আগে যেন আমাদের জবানে মহান আল্লাহ তাআলা কালিমার মতো মূল্যবান বাক্যটি উচ্চারণ করার তৌফিক দান করেন, আমিন।